আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সৌদি আরবে মেয়েদের নাম রাখার ক্ষেত্রে ইসলামিক ঐতিহ্য এবং সাংস্কৃতিক ব্যাপকভাবে অনুসরণ করা হয়। আজকের ভিডিওতে সৌদি আরবের মেয়েদের ইসলামিক নাম তথা সৌদি আরবের নাম, ইসলামিক নাম অর্থসহ আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। শামসিয়া, যার অর্থ প্রদীপ। সাহবা, যার অর্থ ছাতা। সাহালা, যার অর্থ বাঘিনী। তস্কিনা, যার অর্থ সান্ত্বনা। তসমিম, যার অর্থ দৃঢ়তা। তসবিহ, যার অর্থ উপমা। তাকিয়া, যার অর্থ শুভ চরিত্র। তাকমিলা, যার অর্থ পরিপূর্ণ। তামান্না, যার অর্থ ইচ্ছা। তামজিদা, যার অর্থ মহিমা কীর্তন। ফাতেহা, যার অর্থ আরম্ভ। ফাজেলা, যার অর্থ বিদোষী। ফাতেমা, যার অর্থ নিষ্পাপ। ফারাহ, যার অর্থ আনন্দ। ফারহাত, যার অর্থ আনন্দ। মালিহা, যার অর্থ রূপসী। ফিরোজা, যার অর্থ মূল্যবান পাথর। তাহামিনা, যার অর্থ মূল্যবান। তাহমিনা, যার অর্থ বিরত থাকা। তানমীর, যার অর্থ ক্রোধ প্রকাশ করা। ফরিদা, যার অর্থ অনুপম। ফাতেহা, যার অর্থ আরম্ভ। ফাজেলা, যার অর্থ বিদোষী। তামান্না, যার অর্থ ইচ্ছা। তামজিদা, যার অর্থ মহিমা। তাহাজিব, যার অর্থ সভ্যতা। তাওবা, যার অর্থ অনুতাপ। তাহিরা, যার অর্থ পবিত্র। লাইলা, যার অর্থ রাত্রিয় নারী। লামিস, যার অর্থ স্পর্শ। লামিয়া, যার অর্থ আন্তরিক। লায়ান, যার অর্থ সুন্দরী বা অসাধারণ। লাইলা, যার অর্থ রাত্রি। মানাল, যার অর্থ উচ্চতা বা প্রতিষ্ঠা। মানার, যার অর্থ আলো। তো এই ছিল মেয়ে কন্যার জন্য আরবিয়ান কয়েকটি সুন্দর সুন্দর ইসলামিক অর্থসহ নাম। এর মধ্যে কোন নামটি আপনাদের বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।